আপনারা দেখছেন সংবাদ সফর, বাংলার একমাত্র short news channel. Jammu ও কাশ্মীরে দ্বিতীয় দফার ভোটে দেখা গেল উচ্ছ্বাস। সন্ধে ৭টা পর্যন্ত 54.11% ভোট। কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরে দ্বিতীয় দফার ভোটগ্রহণ শেষ হল। এই পর্বে রাজ্যের ২৬টি আসনে ভোট হয়। এই ২৬টি আসনে ২৩৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোট নিয়ে রাজ্যবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। এই পর্বে রাজ্যের ৬টি জেলায় ভোট হয়। এর মধ্যে জম্মু বিভাগের ৩টি জেলা এবং উপত্যকার ৩টি জেলা ছিল। রাজ্যের দ্বিতীয় ধাপে প্রায় ২৬ লাখ ভোটার তাদের ভোট দেন। জম্মু ও কাশ্মীরের বিধানসভা নির্বাচনের দ্বিতীয় ধাপে সন্ধে ৭টা পর্যন্ত 54.11% ভোটদান হয়েছে। ১১২ ফুটের দুর্গা নিয়ে টানাপোড়েন। জেলাশাসককে ২৪ ঘণ্টার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ আদালতের। রানাঘাটের কামালপুরে ১১২ ফুটের দুর্গাপুজো নিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। পুজো কমিটির অভিযোগ, প্রশাসন অনুমতি দেয়নি। সেই মামলার শুনানিতে আগামী ২৪ ঘণ্টার মধ্যে জেলাশাসককে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্য। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা তৈরি করে চমক দিতে চেয়েছিল রানাঘাটের অভিযান সংঘ। ইউনেস্কো ও গিনেস বুক অফ ওয়ার্ল্ডকে এই বিষয়টি জানানো হয়ে গিয়েছে বলে হাইকোর্টে জানিয়েছেন ক্লাবের আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য। এও জানানো হয়েছে, ওই দুই সংস্থার পক্ষ থেকে তাদের প্রতিনিধি পাঠানোর বিষয়টিও ঠিক হয়ে গিয়েছে। এমনাবস্থায় অনুমতি দেওয়া হচ্ছে না বলে জানানো হয়েছে। আর আন্দোলনে নামতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। রাত ঘনাতেই ফের উত্তপ্ত, ফের আন্দোলনে নামতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। নির্যাতিতার বিচার, থ্রেট কালচারের উৎখাতসহ একাধিক দাবির কথা তুলে আগামী ২৭ সেপ্টেম্বর একটি কর্মসূচি নিয়েছে তারা। সেখান থেকেই পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানাবেন। এদিকে বুধবার সন্ধে নামতেই ফের উত্তপ্ত হয়ে ওঠে Rg kar. বুধবার থ্রেট কালচারে অভিযুক্ত একাধিক চিকিৎসককে হাসপাতালের অভ্যন্তরীণ তদন্ত কমিটি ডেকে পাঠিয়েছিল। তারা হাসপাতালে যাওয়ার পরেই উত্তপ্ত হয় পরিবেশ। জুনিয়র ডাক্তাররা তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। জম্মু কাশ্মীরে রাজ্যের মর্যাদা ফেরানোর দাবিতে ময়দানে নামবে কংগ্রেস। জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফেরানোর দাবি জোরদার করা হবে, এমনটাই বললেন রাহুল গান্ধী। শেষ এবং তৃতীয় দফায় আগামী মাসের শুরুতেই ভোট রয়েছে জম্মু কাশ্মীরে। একাধিক আসনে ভোট হবে। তার আগে এদিন সে রাজ্যে সভা করেন সোনিয়া পুত্র। আর সেই সভা থেকেই একাধিক ইস্যুতে বার্তা দেন। পাশাপাশি জম্মু কাশ্মীরের রাজ্যের মর্যাদার দাবি ফেরানোর দাবি জোরদার করা হবে, যা খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রাহুল বলেন, ভারতের ইতিহাসে বহু কেন্দ্রশাসিত রাজ্যকে পরে রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু এই প্রথম কোনো রাজ্যকে কেন্দ্রের শাসনে আনা হয়েছে।
আর তা জম্মু কাশ্মীরের মানুষের সঙ্গে অন্যায় হয়েছে বলেও এদিন দাবি করেন কংগ্রেস সাংসদ।
পিছনে পড়ে রইল জাপান। এশিয়া পাওয়ার ইন্ডেক্সে তৃতীয় স্থানে উঠে এল ভারত। এশিয়া পাওয়ার ইন্ডেক্সে জাপানকে পিছনে ফেলে তৃতীয় স্থানে উঠে এল ভারত। অস্ট্রেলিয়ার সিডনি লোই ইনস্টিটিউট এবারের এশিয়া পাওয়ার ইন্ডেক্স প্রকাশ করেছে।
নামে এশিয়া পাওয়ার ইন্ডেক্স হলেও শুধু এশিয়ার দেশগুলিকে নিয়ে উন্নতির মাপকাঠি ঠিক করা হয়নি। সারা বিশ্বের ২৭টি দেশের মধ্যে ক্রমতালিকা তৈরি করা হয়েছে। শীর্ষে মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে চীন, তৃতীয় স্থানে থাকা ভারতের। বাহ্যিক পরিবেশ গঠনের ক্ষেত্রে দেশগুলির ক্ষমতা বিচার করেই এশিয়া পাওয়ার ইন্ডেক্সের ক্রমতালিকা ঠিক করা হয়েছে। বন্যাদুর্গতদের পাশে দাঁড়াচ্ছে ডিভিসি, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে কর্মীদের একদিনের বেতন। বন্যা পরিস্থিতিতে এবার দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত ডিভিসি কর্তৃপক্ষের। সংস্থার প্রত্যেক কর্মীকে একদিনের বেতন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করার জন্য আবেদন জানিয়েছেন তারা।
ডিভিসির senior general manager Rajesh Kumar এই মর্মে একটি বার্তা প্রকাশ করেছেন। ডিভিসির যে কর্মীরা আয়করের আওতায় রয়েছেন তাদের সেপ্টেম্বর মাসের বেতন থেকে স্বয়ংক্রিয়ভাবে একদিনের বেতন কাটা যাবে। তবে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দানের সিদ্ধান্তটি কর্মীদের ঐচ্ছিক পদক্ষেপ।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ না করা পর্যন্ত প্রতিবাদ চলবে, মন্তব্য কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। Rg kar কাণ্ডের প্রতিবাদ জারি থাকবে বাংলা জুড়ে, বুধবার এমনটাই জানালেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তবে পুজোর সময় এই প্রতিবাদ বন্ধ থাকবে, কিন্তু পুজো মিটতেই নবান্ন অভিযানের মতো কর্মসূচি থাকছে বলে জানিয়ে দিয়েছেন তিনি। সুকান্ত বলেন, পুজোর আগে অবধি এই প্রতিবাদ চলবে, তবে পুজোর সময় শহরবাসীর যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য এই প্রতিবাদ কয়েকদিনের জন্য বন্ধ থাকবে। তবে পুজো শেষ হলেই আবার আমাদের কর্মসূচি শুরু হবে,
যার মধ্যে অন্যতম নবান্ন অভিযান। তবে পুজোর আগে কর্মসূচি তুলে নিচ্ছি মানে মুখ্যমন্ত্রী যেন এটা না ভাবেন আমরা চুপ হয়ে যাচ্ছি। ওনার পদত্যাগ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি জারি থাকবে। বেঙ্গালুরু খুনে বিস্ফোরক খবর। মহালক্ষ্মীকে ৫০ টুকরো করে কাটা যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। বেঙ্গালুরুর মহালক্ষ্মী হত্যা মামলায় নতুন মোড়। এরপর এই খুনের মামলা আরও জটিল হয়ে উঠল। অভিযুক্ত মুক্তিরঞ্জন রায়ের মৃতদেহ মিলল ঝুলন্ত অবস্থায়। এই ব্যক্তির খোঁজেই পুলিশ ওড়িশায় গিয়েছিল। তবে এই মৃত্যু আদৌ আত্মহত্যা কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। মহালক্ষ্মীর দেহ বেঙ্গালুরুতে তার মা এবং বড় বোন একটি ফ্রিজে খুঁজে পান। মহালক্ষ্মীর দেহ ৫০টিরও বেশি টুকরো করে ফ্রিজে রাখা হয়েছিল। হত্যার পর অভিযুক্ত স্থান পরিবর্তন করে পলাতক ছিল। মহালক্ষ্মীর নৃশংস হত্যাকাণ্ডে জড়িত সন্দেহভাজন ওড়িশায় রয়েছে বলে পুলিশ তথ্য পেয়েছিল। বেঙ্গালুরু পুলিশের দল অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করতে যায়, কিন্তু একটি গাছে তার ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। এ ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে আটক করেছে পুলিশ।
কথা রাখলেন মমতা, ডিসেম্বরেই মিলবে আবাস যোজনার টাকা। আবাস যোজনায় টাকা বরাদ্দ করেনি কেন্দ্র সরকার। তাই পূর্ব ঘোষণা মতোই ডিসেম্বর থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে রাজ্য। এই প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে 1,20,000 এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য 1,30,000 বরাদ্দ করল রাজ্য সরকার।
এমনই খবর সূত্রের। 20 ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে। কারা এই প্রকল্পের টাকা পাবেন তা নিয়েও এদিন গাইডলাইন প্রকাশ করা হয়। বলা হয়েছে, যাদের 3-4 চাকার গাড়ি, 3-4 চাকার কৃষি যন্ত্র রয়েছে তারা আবাস যোজনার টাকা পাবেন না। মাসিক 15,000-এর বেশি আয় করা পরিবার এবং আয়করের অধীনে থাকা পরিবারগুলি এই প্রকল্পের আওতায় আসবে না। পাশাপাশি যাদের 2.5 একর বা তার বেশি সেচযুক্ত কৃষি জমি আছে এবং যাদের 5 একর অসেচযুক্ত কৃষিজমি রয়েছে তারাও এই সুবিধা পাবে না। টাকা দেওয়া হবে দুদফায়। প্রথম দফায় 60,000 টাকা দেওয়া হবে। বাকি টাকা মিলবে দ্বিতীয় দফায়। উচ্চ প্রাথমিকে 14,000 নিয়োগের মেধাতালিকা প্রকাশ কমিশনের। সামনেই দুর্গাপুজো, আর তার আগেই চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর। উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের মেধাতালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনেই এই মেধাতালিকা প্রকাশ করা হল। স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে তা আপলোড করা হয়েছে। খুব শীঘ্রই মেধাতালিকা অনুযায়ী নিয়োগ করা হবে।
এর ফলে শিক্ষাক্ষেত্রে ব্যাপক নিয়োগ হবে, যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
কুইন্টাল কুইন্টাল জল, বন্যা কবলিত হুগলি পরিদর্শনে ফের ভুল রচনার, কিনলেন ওলকচু। রচনা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন হুগলি জেলার বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে। রচনা সেখানে গিয়ে শুধু জল পরিদর্শন করলেন না, বরং সবজিপাতি পর্যন্ত কিনে আনলেন। রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি জেলার নতুন সাংসদ। সংসদকে ঘিরে বিতর্ক হয় বেশি। আর এবার তিনি হুগলির বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়েই বলেন, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, মানুষের বাড়িঘর কিচ্ছু নেই, সবাই রাস্তায় বেরিয়ে পড়েছেন। আর ডিবিসি বলছে ওরা জানিয়ে জল ছেড়েছে। যাই হোক, আমি মুখ্যমন্ত্রীর মধ্যে গিয়ে কিছু বলবো না, কারণ উনি আমাদের গুরুজন। এর পাশাপাশি তিনি আরও জানান, বলাগড় মাস্টার প্ল্যান করতে চান তিনি। অভিনেত্রীর কুইন্টাল কুইন্টাল বক্তব্যে বিজেপির তরফে তোপ দেগে বলা হয়েছে যে তিনি কিউসেক এবং কুইন্টালের তফাত বোঝেন না। লেবাননে ইসরায়েলি হামলায় বাস্তুচ্যুত 90,000 মানুষ। রিপোর্ট জাতিসংঘের, বিগত 5 দিন ধরে লাগাতার লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। বর্তমানে নেতানিয়াহু প্রধান লক্ষ্য হেজবুল্লাহকে নিঃশেষ করা, তবে এই এয়ারস্ট্রাইকে প্রাণ যাচ্ছে একাধিক লেবানবাসীর। জাতিসংঘের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী লেবানন ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। এই লাগাতার হামলায় এখনও পর্যন্ত 90,000 লেবাননের সাধারণ মানুষ বাস্তুচ্যুত হয়েছে, এদের মধ্যে মহিলা ও শিশুর সংখ্যাই বেশি। অন্যদিকে মৃতের সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে। এদিকে হেজবুল্লাহ এই হামলার প্রত্যুত্তর দিতে শুরু করেছে। এদিন তেল আবিবের মোসাদের হেড কোয়ার্টার লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছিল।
যদিও সেই হামলায় বিন্দুমাত্র বিচলিত নয় ইসরায়েল, বরং নেতানিয়াহু পাল্টা লেবাননবাসীদের পথ থেকে সরে দাঁড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন।